আমরা আসছি রাজশাহী জেলা এবং আমরা টোটাল রাজশাহী বিভাগে আসছি, ছিয়ানব্বইটা মতো বাস আসছে আমাদের। এটা এখন একটা শুধুমাত্র রাজশাহী জেলায় আছে। আসলে এই কর্মসূচিটা তো আমরা চেয়েছিলাম ছয় আগস্টে বা পাঁচ আগস্টে, কারণ আমাদের বিপ্লব পরবর্তী যে আমাদের বিপ্লবের যে স্বীকৃতি যেটাকে বলে, এটা এতদিন পর্যন্ত এই পাঁচ মাস দেয়া হয় না। এই জন্য এই বিপ্লবকে বিতর্কিত করার জন্য বিভিন্ন মহল এটা এটার একটা ফায়দা নিচ্ছে। মিডিয়া, অনলাইন মাধ্যমে বলেন, আওয়ামী বলেন বা যে কোনো রাজনৈতিক দল এটাকে ফায়দা নেওয়ার চেষ্টা করতেছে যে আমাদের বিপ্লবটার কোনো অফিসিয়াল স্বীকৃতি নাই। তা আমরা এটাই চেয়েছিলাম এবং এটা এখন হচ্ছে। এটা আমরা আরো আগে আশা করছিলাম, কিন্তু এখন হচ্ছে। এটা আজকে আমাদের জন্য এটা বিজয় মিছিলের মতো। আমরা আমাদের সেই এক দুই মাসের টানা কঠোর পরিশ্রমের অত্যাচার নির্যাতনের একটা মানে সফল একটা প্রাপ্তি আমরা পেতে যাচ্ছি, যেটাকে আমরা আগামী প্রজন্মের কাছে তুলে ধরতে পারবো, যেটাকে কখনো বিতর্কিত করার সুযোগ হবে না। এটাতে কখনোই যেমন একাত্তরকে একাত্তরের জায়গাটায় আমাদের যারা নায়ক ছিল তাদেরকে কিন্তু এখন পিছনে ফেলে দেওয়া হয়েছে, তাদের এক কেন্দ্রিক একটা সংবিধান রেখে। তো আমরা চাই আমাদের সংবিধানটা ঠিক সেভাবেই বা আমাদের আন্দোলনের স্বীকৃতিটা ঠিক সেভাবেই দেওয়া হোক যেভাবে আন্দোলন করা হয়েছে। যেমন রুট লেভেলের খুলনা, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিলেট, চট্টগ্রাম সব জায়গায় সংগঠিত আন্দোলন হয়েছে। সব জায়গায় যেন স্বতন্ত্র ইতিহাসটা লেখা হয়। এর জন্যই এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য উত্তরবঙ্গ থেকে বা অনেক দূর দূরান্ত থেকে আমাদের অনেক ভাইয়েরা আসছে, শুধুমাত্র এই ইতিহাসে যে নিজেদের যে জায়গাটা আছে সেটা জানান দেওয়ার জন্য। এবং আমরা ওইটাই চাই, একাত্তরের মতো ইতিহাসে একজনকে নায়ক বানিয়ে আর সবাইকে যেন বসিয়ে না দেওয়া হয়, ইতিহাস এক্সাক্ট যেটা সেই ইতিহাস যেন প্রচার করে।
আজকে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটি পাঠ করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত গতকালকে আপনাদের কেন্দ্রীয় যে কমিটির সিদ্ধান্ত মোতাবেক।
একজন ছাত্র ভাইকে দিয়ে শুনতে চাই, আপনারা তো ঢাকার বাইরে থেকে এসেছেন দেখলাম মিছিল নিয়ে, আপনাদের আসলে আজকের এই কর্মসূচি নিয়ে কি প্রত্যাশা?
আমরা এই কর্মসূচি।
গোলামি না আজাদি, লড়াই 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 চাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না বিপ্লব, আপোষ না বিদ্রোহ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
এই জায়গাটা ফাঁকা রাখেন, ব্যানারটা ফাঁকা রাখেন, ব্যানারটা ফাঁকা। হ্যাঁ, রাজশাহী সবাই এখানে অবস্থান নেবা।
আগামী যে সরকার আসবে, আমরা তাদের কাছে আমাদের দাবি হলো যে আমাদের নাইনটি পার্সেন্ট মুসলিম, যে মুসলিমদের মানে চিন্তা চেতনা ব্যতি রেখে যেন কোনো কাজ না হয়। আর যদি হয় বিগত সরকারদের যে অবস্থা হচ্ছে এটাই হবে। আর বাহাত্তরের যে সংবিধান, এটা একটা কুফরি সংবিধান, এখানে মধ্যে একাধিক কুফরি আছে যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক। এই বাহাত্তরের সংবিধান আমরা প্রথম চাই।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, পিতা যেতে দেব না, লাল সবুজের পতাকায় লড়াই করে বাঁচতে চাই। ঢাকা ঢাকা।